BangladeshCricket বোর্ড আনুষ্ঠানিকভাবে আসন্ন অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে অংশগ্রহণকারী দলের নাম ঘোষণা করেছে। দলের নেতৃত্বে রাখা হয়েছে আজিজুল হাকিম তামিমকে। এছাড়া সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন জাওয়াদ আবরার। ইনজুরির কারণে পেসার আল ফাহাদ দলের অংশ হচ্ছেন না। দেবাশিস সরকারের পরিবর্তে দলে সুযোগ পেয়েছেন off spinner Sheikh Parvez Jibon. Tournament শুরু হবে আগামী বারোই ডিসেম্বর এবং ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে একুশ ডিসেম্বর। পুরো টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলে যারা থাকছেন: আজিজুল হাকিম তামিম অধিনায়ক, জাওয়াদ আবরার সহ অধিনায়ক, সামিউন বসির রাতুল, শেখ পারভেজ হোসেন জীবন, রেজন হোসেন, স্বাধীন ইসলাম, মোহাম্মদ আবদুল্লাহ, ফরিদ হোসেন ফয়সাল, কালাম সিদ্দিকী অ্যালেন, ইকবাল হোসেন ইমন, রিফাত বেগ, শাহরিয়ার আল আমিন, আহমেদ শাহরিয়ার, সাদ ইসলাম রাজিন ও মোহাম্মদ সবুজ। স্ট্যান্ড বাই হিসেবে থাকবেন রাফিউজ্জামান রাফি, সানজিদ মজুমদার, ফারজান আহমেদ আলিফ, ফারহান শাহরিয়ার, আব্দুর রহিম ও দেবাশিস সরকার দেবা।